আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টেস্ট ছাড়া তাকামুল সার্টিফিকেট। অবশ্য আপনারা ইতিমধ্যে আমাদের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকটা কি। তো টেস্ট ছাড়া তাকামুল সার্টিফিকেট নিয়ে আজকের যতগুলো প্রশ্ন আছে এবং যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান নিয়েই মূলত এই ভিডিওটা। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, এবং এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনাদেরকে এই তাকামুল সার্টিফিকেট নিয়ে আর নতুন কোনো প্রশ্ন থাকবে না। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল টপিকে। দেখেন, তাকামুল সার্টিফিকেট আমাদের জন্য যে একটা প্রবলেম এবং একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এই গলার কাঁটাটা নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। সর্বপ্রথমে হলো টেস্ট দিয়ে যদি আপনি তাকামুল সার্টিফিকেটটা পান, সেক্ষেত্রে দেখেন আপনার যে সুবিধাগুলো হবে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের লোকই কিন্তু বিদেশ আসে বা বিদেশ আসে কাজ করার চিন্তাধারা বা বিদেশ এসে প্রতিষ্ঠিত হওয়ার চিন্তাধারা করেন। তো সেক্ষেত্রে নর্মালি আমরা বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে সত্তর থেকে আশি পার্সেন্ট অর্থাৎ নব্বই পার্সেন্টই ধরা যায় মানুষ যারা কোনো বড় ধরনের কোনো প্রতিষ্ঠানে কাজকর্ম ছাড়াই আমরা কিন্তু বেকার থাকা অবস্থায় প্রবাসে আসার জন্য চিন্তাধারা করি এবং মনস্থির করি। তো এমত অবস্থায় আমাদের সেফটি সম্পর্কে, এরপরে পিপিই সম্পর্কে আমাদের প্রাথমিক কোনো ধারণা থাকে না। নর্মালি দশ পার্সেন্ট লোকের ধারণা থাকতে পারে, দশ থেকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, কিন্তু আশি পার্সেন্ট লোকই কিন্তু আমাদের মানে ধারণা ধারণার বাহিরে, অর্থাৎ পিপিই কি বা safety shoe, safety helmet, safety goggles, তাছাড়া আরও যে প্রাথমিক যে বিষয়গুলো আছে, রেড কালারের মানে কি অথবা কালার কোডিং ইত্যাদি, তো এই বিষয়গুলা কিন্তু আমাদের জানা থাকে না, আমরা এগুলা অনভিজ্ঞ থাকি বেশিরভাগ ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আমরা আমাদের যেই প্রফেশন বা আমাদের যে ভিসাটা আমরা নিতেছি, তো বেশিরভাগ ক্ষেত্রেই লোড আনলোড ভিসা হয়ে থাকে, লোড আনলোড এবং ক্লিনার, এই দুইটা ভিসার ক্ষেত্রে যেহেতু আমরা এখানে ওয়ার্কার বা কাজের জন্য আসতেছি, যে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানে আমরা হেল্পার হিসাবে কাজ করব, তো এই চিন্তাধারায় যেহেতু বেশি সংখ্যক লোক, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যদি ইন্টারভিউ দিয়ে সার্টিফিকেটটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনাদের এই যে প্রাথমিক যে ইকুইপমেন্ট বা প্রাথমিক যে সেফটি রুলস বা প্রাথমিক যে ধারণাগুলো, সেই ধারণাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ধারণাগুলো পেলে এখানে বিশেষ করে বর্তমানে সৌদি আরবের যে মেগা প্রকল্পগুলো চলে, মেগা প্রজেক্টগুলো চলে, সেই মেগা প্রকল্পগুলোতে ঢুকতে গেলে কিন্তু আপনাদেরকে বাধ্যতামূলকভাবে এমন কোনো প্রজেক্ট বা প্রকল্প নাই যেখানে সেফটি ইন্ডাকশন ছাড়া লোক নিতেছে। হোক আপনি লেবার, হোক আপনি যে কোনো ক্যাটাগরি, যে কোনো কাজের জন্য যদি আপনি মেগা প্লান্টে বা মেগা প্রজেক্টে যুক্তে চান, সেক্ষেত্রে আপনাকে সেফটি ইন্ডাকশন দেওয়া হবে বাধ্যতামূলকভাবে। আর সৌদি আরবে বর্তমানে এই প্রজেক্টগুলো ছাড়া বর্তমানে যে কফি শপ, আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ভিসা বা এই ধরনের লোক কিন্তু সচরাচর লাগে না, অ্যাভেলেবেল নাই। এই যে জব, এই জবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো সেক্ষেত্রে আপনি যদি ভালো একটা বেতন বা ভালো একটা কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কনস্ট্রাকশন সাইটে করতে হবে এবং কনস্ট্রাকশন সাইটে করতে গেলে আপনার সেফটির প্রতি ধারণা থাকতে হবে বাধ্যতামূলক।
তো বিশেষ করে যদি আপনার সেফটির প্রতি প্রাথমিক ধারণাটা থাকে এবং সেফটি ইকুইপমেন্টগুলো আপনি যথাযথ পরিচালনা করতে পারেন, safety shoes, helmet, safety goggles বা সেফটি গ্লোভস ইত্যাদি, এইগুলোর যদি আপনি প্রাথমিক ধারণা থাকে তাহলে যে কোনো কোম্পানিতে আপনি সেফটি ইন্ডাকশন দিতে পারবেন এবং যে কোনোভাবে আপনি খুব সহজে একটা চাকরি বা একটা কাজ পাওয়ার সম্ভাবনাটা থাকবে। তাছাড়া আরেকটা জিনিস হলো, যদি আপনি তাকামুল সার্টিফিকেটের যে টেস্ট আছে সেই টেস্টটা ছাড়া যদি আপনি সার্টিফিকেট সংগ্রহ করেন, সর্বপ্রথম হলো সেটা ইলিগেল। দুই নম্বর হলো, যখন সৌদি গভর্নমেন্ট এই বিষয়টার প্রতি নজর দিয়েছেন যে তাকামুল সার্টিফিকেট অর্থাৎ স্কিল সার্টিফিকেট ছাড়া কোনো কর্মী নিয়োগ দেওয়া হবে না, সেক্ষেত্রে এটা যদিও এখন পর্যন্ত জোরালোভাবে কার্যকর না, কিন্তু এটা ভবিষ্যতে যে জোরালোভাবে কার্যকর হবে না তার কোনো নিশ্চয়তা নাই। কারণ আমি আমার ব্যক্তিগতভাবে আমি ধারণা করতে পারি দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের ভিতরে সৌদি আরবের প্রত্যেকটা প্রকল্পে, প্রত্যেকটা প্রজেক্টে এমনভাবে কঠোর আইন করা হইতে পারে যে স্কিল সার্টিফিকেট বাধ্যতামূলকভাবে কোম্পানির একটা কাজের জন্য আপনাকে দেখানো লাগতে পারে, অর্থাৎ স্কিল সার্টিফিকেট দেখানো ছাড়া আপনার কোম্পানিতে কোনো কাজ হবে না। তো এটা যখন জোরালো হয়ে যাবে তখন কিন্তু আপনার যদি এই যে কাজের যে একটা স্কিল সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেট যেটা, সেটা যদি আপনি আপনার ইন্টারভিউ বা আপনার যে প্রাথমিক বেসিক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর মাধ্যমে আপনি সংগ্রহ করেন, তাহলে আপনি আইনিভাবে অথবা আপনি ব্যক্তিগতভাবে যে কোনোভাবে আপনি কোনো দিন কোনো জায়গায় সমস্যার সম্মুখীন হবে না। যদি আপনি সেটা ইললিগেলভাবে আনেন তাহলে আপনি যে কোনো সময় আইনি ঝামেলায় পড়তে পারেন প্রাথমিকভাবে। দুই নাম্বার হলো, আপনার এখানে আসার পরে আপনি থাকবেন অনভিজ্ঞ, অর্থাৎ জীবনে পূর্বে কোনো দিন কোনো কনস্ট্রাকশন সাইটে কাজ করেন নাই বা এই জায়গায় আসার পরেও আপনার কোনো ধারণা নাই সেফটি ইকুইপমেন্ট অথবা যে safety body full body harness আছে ইত্যাদি, এইগুলোর প্রতি যখন আপনার কোনো ধারণা থাকবে না তখন একটা কোম্পানি আপনাকে সচরাচর চাকরির জন্য নিবে না বা আপনাকে নিয়োগ দিবে না। তো এই দুইটা বিষয় আপনারা মাথায় রেখে আমি সবাইকে সাজেস্ট করব, সবার প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা টেস্ট দিয়ে, অর্থাৎ এই যে আমাদের ইউটিউব চ্যানেল বা অন্যান্য আরও চ্যানেলগুলো আছে, আপনি যেই বিষয়ে আসতেছেন সেই বিষয়ের ইউটিউবে এই রিলেটেড ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আপনার ফেল করার কোনো সম্ভাবনা নাই, বেশিরভাগ সম্ভাবনাই আপনি পাস করবেন। আটসত্তর আশি থেকে নব্বই পার্সেন্ট লোক পাস করতেছে নর্মালি প্রথমবারে, দ্বিতীয়বারে। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের দক্ষতা দিয়ে আপনারা টেস্ট দিয়ে আপনার সার্টিফিকেট সংগ্রহ করে সৌদি আরব আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদের যদি কোনো কমেন্ট থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের অথেন্টিক তথ্যগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি। তো পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.